আপনার কি হঠাৎ করে কান বন্ধ লাগছে বা কানে কম শুনতে পাচ্ছেন? তাহলে জেনে নিন কি কেন কানে কম শুনছেন বা কান বন্ধ লাগছে এবং এর সমাধান কি। প্রথমত যেটি, সেটি হচ্ছে যে আমাদের যে সাধারণ সর্দি বা সাইনাসের ইনফেকশন, এটার কারণে কিন্তু আমাদের কান বন্ধ হয়ে যেতে পারে এবং কানে কম শুনতে পারি। এরপর যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমাদের কানের যে প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, অর্থাৎ অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন বলে, এর কারণে কিন্তু এই সমস্যাটি হতে পারে। এরপর যে বিষয়টি, সেটি হচ্ছে যে ইউস্টেশিয়ান টিউব ব্লক, তো এটার কারণে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এবং আরেকটি খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটি হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যে ওয়াক্স, অর্থাৎ কানের মধ্যে যে ময়লা হয়, এই ময়লার কারণে কিন্তু কান বন্ধ হয়ে যেতে পারে এবং কানে কম শুনতে পারে। তো এখন আসি যে আমরা এই সমস্যা হলে আমরা কি করব। প্রথমত যেটি করতে পারি, আমরা এই যে ওয়াক্স থাকলে আমরা এটা রিমুভ করতে হবে। এরপরে যেটা, সেটা হচ্ছে যে অটাইটিস মিডিয়া উইথ এফিউশন থাকলে সেই ক্ষেত্রে এই অনুযায়ী একটা নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে। তো এছাড়া হচ্ছে যদি শুধুমাত্র ইউস্টেশিয়ান টিউব ব্লক হয় ঠান্ডার কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনি নাকের ড্রপ ব্যবহার করতে পারেন, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ ইউজ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।